নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সোয়া চানা পোলাও চটজলদি রেসিপি। দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনার ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ কিংবা ডিনার যেটাই সার্ভ করুন না কেন রেডি হয়ে যাবে। এই পোলাওটা একেবারে ঝরঝরে হবে, একদম পারফেক্ট মাপ অনুযায়ী আপনাদের সাথে আমি শেয়ার করব। সয়াবিন তো অবশ্যই লাগবে। গরম জলে one third cup soya chunk ভিজিয়ে রাখলাম। ততক্ষণে বাকি উপকরণ দেখিয়ে দিই। একটা গাজরের অর্ধেক আমি নিয়েছি, ভালো করে এটা চেঁচে বড় বড় টুকরো করে কেটে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। গাজরটা তো কাটা হয়ে গেছে, বাকি যে উপকরণ রান্না করতে করতে দেখিয়ে দেবো। এখানে আমি দেরাদুন চাল নিয়েছি হাফ কাপ। আমি এখানে মেজারমেন্ট কাপের মাপ অনুযায়ী করছি, তাতে পোলাওটা ঠিকঠাক মতো হবে। ছোলার ডাল নিয়েছি এক কাপের আট ভাগের এক ভাগ। এ দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, কেননা আমি বলেছি সোয়া চানা পোলাও করছি। মেন মেন উপকরণ আমার কিন্তু রেডি হয়ে গেছে। এই চাল আর ডাল আমি কিন্তু ধুয়ে তারপরেই রান্না চাপিয়ে দেব। এটা ধুয়ে ভিজিয়ে রাখবার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে রান্না করা যাবে। আজকে যে চালটা আমি ব্যবহার করেছি এটা কিন্তু কাটা দেরাদুন। ধরুন খুব চটজলদি কোনো কিছু করতে চাইছেন তাহলে এই রান্নাটা আপনারা করতেই পারেন। সয়াবিনটাও আমার রেডি হয়ে গেছে, ভালোভাবে ফুলে উঠেছে। আমি একটা প্রেশার কুকারে চাল আর ডালটা দিয়ে দিলাম। সয়াবিনের যে এক্সট্রা জল সেই জলটা আমি হাতের সাহায্যে নিগড়ে এই চাল ডালের সাথে দিয়ে দেবো। আজকে আমি পোলাওটা করব প্রেশার কুকারে। প্রেশার কুকারে করলে কটা সিটি দিতে হবে, টেম্পারেচার কত লাগবে, জলের মাপ কি হবে সবই আপনাদের দেখিয়ে দেবো। এবার গাজর দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কড়াইশুঁটি। আমি এখানে এক কাপ জল দিচ্ছি। যেহেতু আমি এটা প্রেশার কুকারে করছি তাই জলের মাপটা কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে, না হলে হয়তো বেশি নরম হয়ে যাবে আর নয়তো একদম শক্ত থাকবে। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার প্রেশার কুকারে আমি হাই ফ্লেমে তিনটে সিটি দেবো। এখন দেখুন এই যে আমি প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি। তিনটে সিটি দেওয়ার পর আমি এটা খানিকক্ষণ রেস্ট দেবো। প্রেশার কুকারে লিডটা খুললে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে পরিমাণ জল দিয়েছিলাম তাতে দেখুন একদম পারফেক্ট হয়েছে। দেখুন অনেক ব্যাচেলাররা আছে যারা খুব বেশি রান্না ঝামেলা করতে চায় না, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারে। সব রকম কিন্তু তারা পুষ্টি পেয়ে যাবে। এই অবস্থায় আমি চিনি অ্যাড করে দিলাম। কেউ চাইলে চিনিটা অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে গরম অবস্থায় আমি মেশালাম, এর ভাপে ভাপে চিনিটা কিন্তু মেল্ট হয়ে যাবে আর পুরো চাল ডালের সাথে মিশে যাবে। এখানে চালটাও ঝরঝরে থাকবে অথচ ডালটাও কিন্তু গোটা গোটা থাকবে। আমি এখন আবারও প্রেশার কুকারের লিডটা আটকেই রাখলাম।
আমি ঘিতে ফোড়ন দেব। একটা অন্য পাত্রে আমি ঘি গরম করে নিয়েছি, একটা তেজপাতা আমি ফোড়নে দিলাম, সঙ্গে দিচ্ছি থেতো করা এলাচ, লবঙ্গ আর দারচিনি। গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি, নাহলে ঘিটা পুড়ে যেত। এখন আমি দিয়ে দিচ্ছি শাহি জিরা, এটা ওয়ান ফোর চা চামচ আমি দিলাম। এর গন্ধটা বেশ ভালো লাগবে যেহেতু আমি পোলাও তৈরি করছি। এখন আমি ওয়ান ফোর চা চামচ আদার কুচি দিলাম আর দুটো কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। একদম গ্যাসের ফ্লেমটা অফ করেই আমি এগুলো কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে সব পুড়ে যেত। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব। ঘিয়ের পরিমাণও খুব বেশি লাগবে না। আমি যে পরিমাণটা আজকে পোলাও করেছি তাতে দুজন মোটামুটি ব্রেকফাস্ট করতে পারবে। এই পোলাওয়ের সাথে কাজু কিশমিশ কিছুই দিতে হবে না। ছোলার ডালটা একটু মুখে পড়বে, ছোলার ডাল কিন্তু গলে যাবে না, গোটা থাকবে, অথচ সুসিদ্ধ হতে হবে। সঙ্গে থাকছে সয়াবিন। সব মিলিয়ে এই পোলাওটা খেতে খুবই ভালো লাগবে। ঘিটা দিয়ে যখনই এটা মেশানো হবে তখন কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে, স্টিকি ভাবটা চলে যাবে। পোলাওটা এতটাই সুস্বাদু হবে যে শুধুই খাওয়া যাবে। তবে কেউ চাইলে সাইড ডিশ হিসাবে রায়তা নিতে পারেন। গরম গরম পোলাও সার্ভ করুন। দেখুন একটা চালও ভেঙে যায়নি। খুব চটজলদি যদি কিছু করতে চান প্রেশার কুকারে এইভাবে আপনারা সোয়া চানা পোলাও করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন প্রত্যেকটা ডাল আলাদা দেখা যাচ্ছে, সয়াবিন আলাদা দেখা যাচ্ছে, সবজি আলাদা দেখা যাচ্ছে, আর চাল বেশ ঝরঝরে হয়েছে। তাহলে দেরি কেন, অবশ্যই অবশ্যই ট্রাই করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনার কেমন লেগেছে।